মূলত রেগুলেটরগুলো এই কোয়ালিটির হয়ে থাকে। তো এই কোয়ালিটির রেগুলেটর এখানে যে বডিটা আছে এই বডিটা থেকে বের করে শুধুমাত্র সার্কিটটা নিয়ে এটা কিন্তু খাঁচা ফ্যানে লাগানো সম্ভব বা হাই স্পিড ফ্যানে লাগানো সম্ভব। তো এটা কিভাবে লাগানো যায় আর কিভাবে সম্ভব সেই ভিডিওই আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। এখানে দুই পাশে দুটা স্ক্রু থাকে আর মাঝখানে একটা নাট দিয়ে এই রেগুলেটর সেট করা থাকে। আমি পুরোপুরিভাবে খুলে ফেললাম, শুধুমাত্র এখানে যে সার্কিট থাকে এই সার্কিটটুকু নিলাম। নেওয়ার পর এখানে আপনারা দেখবেন যে হাই স্পিড ফ্যানের থেকে দুইটি তার আছে আর এখানে যে কারেন্ট ঢুকবে সেখানে দুইটি তার আছে। এই দুই দুই চারটি তারে কিন্তু এই রেগুলেটরে যে হচ্ছে দুই মাথা থাকে ওই দুই মাথা কিন্তু সেট করতে হবে। মূলত কারেন্ট থেকে যেটা সরাসরি হচ্ছে হাই স্পিড ফ্যানের মধ্যে ঢুকবে সেটা সরাসরি একটা জয়েন দিয়ে দিবেন, দেওয়ার পর একটি তার ফ্রি রাখবেন। এই একটি তার ফ্রি রাখলে তাহলে এই একটি তারের থেকে কিন্তু দুইটি মাথা খুঁজে পাওয়া সম্ভব। এদিকে যে দিক দিয়ে একটা কারেন্ট ঢুকছে অর্থাৎ নেগেটিভ হোক আর পজিটিভ, এখান থেকে একটি মাথা নিলাম আর এখানে হাই স্পিডের মধ্যে থেকে একটি মাথা নিলাম। নেওয়ার পর দুইটি মাথাতে এই রেগুলেটরটা খুব সুন্দরভাবে সেট করে দিলাম। এই সুন্দরভাবে সেট করে দিলে কিন্তু এই রেগুলেটর হচ্ছে কিন্তু আপনার হাই স্পিড ফ্যানের কাজ করবে। তো সুন্দরভাবে সেট করা হয়ে গেল। এখন বডির সাথে সেট করতে হবে। বডির সাথে সেট করতে হলে যে নাটটা আমি খুললাম এই নাটটি এখানে সুন্দর করে হচ্ছে টাইট দিতে হবে। তো আমার কাছে নোজ প্লাস আছে, এই নোজ প্লাস দিয়ে সুন্দরভাবে হচ্ছে টাইট দিয়ে দিলাম। আর এই টাইট দেওয়ার পর এখানে যে ক্যাপটি খুললাম, মানে রেগুলেটরের উপরে যে ক্যাপ ছিল এই ক্যাপটি খুললাম, এই ক্যাপটি এখন এখানে লাগাই দেবো। তাহলে কিন্তু এদিককার কাজ মোটামুটি একটা কমপ্লিট হয়ে যাবে। আর কমপ্লিট হয়ে গেলে তারপরে লাগাতে হবে হচ্ছে টু পিন। তো তার আগে হচ্ছে এই তলাটা লাগেনি, তলাতে হচ্ছে একটা স্ক্রু দিয়ে লাগানো থাকে আর এই স্ক্রুটা হচ্ছে একটু না বড় ধরনের হয়। এই স্ক্রুটা একটু সুন্দরভাবে লাগাতে হবে যাতে যান ভিতরে যায় তার সাথে ফ্যাঁচ না লাগে। তো মোটামুটি স্ক্রু লাগানো কমপ্লিট। এখন যে টু পিনটা আছে টু পিনটা সেট করতে হবে। আর এই টু পিন লাগানোর একটি কারণ হচ্ছে এখানে যে এসি কটটা ছিল এসি কটটাও মূলত সমস্যা, এই জন্যই এসি কটটা বাদ দিয়ে বাজার থেকে তার কিনে এখানে টু পিন দিয়ে আমি লাগা দিচ্ছি। তো এসি কট যেটা লাগানো ছিল তার চেয়ে কিন্তু অনেকটা ভালো কাজ করবে এই তার, এই কারণে এই তারটা এখানে লাগিয়ে দেওয়া হলো। আর এই তারটির মাথায় হচ্ছে টু পিন দিতে হবে, টু পিন না দিলে কিন্তু হচ্ছে কারেন্টে হচ্ছে প্রবেশ করানো একটু সমস্যা। এই জন্য সুবিধার্থে কিন্তু এটা টু পিনটা ব্যবহার করা সবচেয়ে ভালো। আর কারেন্টের কাজ যেহেতু সতর্ক থাকা ভালো, তাই সুন্দরভাবে টু পিনটা সেট করে দিলাম। আর এই টু পিন সেট করা হয়ে গেলে কিন্তু আমার কাজটি কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন রেগুলেটরে কাজ করতেছে, মানে হাই করলে হাই হচ্ছে, নো করলে নো হচ্ছে। তো এইভাবে আপনিও বাড়িতে খুব সুন্দরভাবে রেগুলেটর সেট করতে পারবেন, যেভাবে আমি সেট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।